অনেক সময় সময় বাঁচানোর জন্য আমরা ডিরেক্টলি দিয়ে দিই তেলের মধ্যে আর ডিমের মধ্যে নুডলস, কিন্তু এভাবে সিদ্ধ করে সাথে যদি একটু সবজি থাকে, গাজর কুচি বা যে কোনো সবজি, আহ মজা। সাথে সাথে যদি নামিয়ে সিদ্ধ করে এইভাবে কল থেকে পানি দেওয়া হয়, নুডলসটা হয় অনেক ঝরঝরে। আর আমি দুটো কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব তেল। এখানে পেঁয়াজটা একটু লাল করে ভেজেই দুটো দেশি মুরগির ডিম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিম দুটো ফ্রিজে ছিল তো তাই জমাট বেঁধে আছে। কী আর বলবো, এতটা মজার হয়েছে। এখন একটু লবণ আর হলুদ দিলাম। লবণটা দিবেন যদি সবজি অ্যাড করেন, তা না হলে কিন্তু নুডলসের যে মশলা তাতেই হয়ে যায়। আর এতটা মজার হয়েছে, দীর্ঘদিন পরে এভাবে সিদ্ধ করে পানি ঝরিয়ে রান্না করলাম। বাচ্চা অনুরোধ করলো যে এইভাবে রান্না করো, মজা হয় নুডলসের মশলা দিয়ে। সকালবেলা সত্যি এতটা মজার হয়েছিল এই নুডলসটা। তবে যে কোনো সবজি দিলে নুডলস খেলে কোনো ক্ষতি নেই, তো এইভাবেই বেশি মজা। আর আমিও নিয়ে নিলাম একটু নুডলস, ছেলেকেও দিয়ে দিব আর মেয়ের জন্য রেখে দিব। তো এইভাবে সত্যি অসাধারণ হয়েছিল নুডলসটা। তিন প্যাকেট নুডলসে আমি প্লেটে বেড়ে দিলাম ছেলেকে, সাথে আমারও একটু খেতে ইচ্ছা করলো। নুডলস অতটা খাই না, বাট আজকে রান্নাতে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বড় নেয়ামত যে কোনো খাবার।